হৃদয় নিংড়ানো শ্রদ্ধা আর ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করছে জাতি। রাত কাটিয়ে ভোরের আলো ফোটার সঙ্গে স্মৃতির মিনারে জড়ো হন আপামর জনতা। যাদের আত্মত্যাগে বাঙালি পেয়েছে ভাষার অধিকার, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে পরিণত হয় জনসমুদ্রে। সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষ ফুলে ভরে ওঠে শোক আর অহংকারের শহীদ বেদি। শ্রদ্ধা জানাতে আসা মানুষের আশা, বাহান্নর প্রতিবাদে চেতনা করে জুলাই শহীদদের আত্মত্যাগ, যা নতুন বাংলাদেশ বিনির্মাণে এক অপার শক্তি।
কারো হাতে একটি ফুল, কারো হাতে এক গুচ্ছ। খালি পায়ে শহীদ মিনারমুখী লাখো মানুষের কণ্ঠে বিষাদ মাখা চিরচেনা সেই গান। ভাই হারানোর বেদনা বুকে ধারণ করে পলাশ আর শিমুল ফোটা ফাগুনের মিষ্টি মাখা প্রকৃতিতে গোটা জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করে মায়ের ভাষার জন্য প্রাণ দেয়া সালাম, বরকত, রফিকদের। একুশের ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঢল নামে মানুষের। কেন্দ্রীয় শহীদ মিনারে যেন মিশে যায় সব রাজপথ। শ্রদ্ধা, ভালোবাসা আর মমতার ফুলে ভরে ওঠে শোক আর অহংকারের প্রতীক স্মৃতির মিনার। বাবার হাত ধরে শ্রদ্ধা জানাতে আসা ছোট্ট শিশুটিও জানে সেদিন ভাষার জন্য জীবন দিয়েছিলেন বাংলার দামাল ছেলেরা। সেও স্বপ্ন দেখে সুন্দর আগামীর।
আমি চাই বাংলাদেশ অনেক সুন্দর ভালো থাকুক।
৫২-তে পাকিস্তানি শাসকের বুলেটের সামনে দাঁড়িয়েছিল বাঙালি জাতি। মুখের সে ভাষা, মায়ের ভাষা, প্রাণের বর্ণমালা কথায় রূপ নেয়ার যে স্বাধীনতা, তাকে আর কেড়ে নিতে দেবে না জেগে ওঠা লাখো প্রাণ।
দেয়ালের গায়ে যে লিখন, এই দেয়ালের যে ভাষা, আপনার কুরুচিপূর্ণ ভাষা, আমরা এটা দেখতে চাই না।
এই দেশটাকে সুন্দরভাবে রাখার জন্য আমাদের যতটুকু যা করার দরকার করব।
শ্রদ্ধা জানাতে আসা মানুষের আশা, ৫২-৭১-এর পথ ধরে ২৪-এর গণঅভ্যুত্থান আগামীর বাংলাদেশ বিনির্মাণে এক অপার শক্তি। এই শক্তি আর সম্ভাবনার বাস্তব রূপ দিতে প্রয়োজন সুন্দর পরিকল্পনা আর রাজনৈতিক ঐক্য।
যদি আমরা ৭১কে অস্বীকার করি, ২৪কে তারাই অস্বীকার করবে। সো দুইটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
এই বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হোক, যেখানে থাকবে না কোনো শোষণ।
বৈষম্যহীন বাংলাদেশ এবং সমতার বাংলাদেশ চাই, যেখানে হচ্ছে কোনো ভেদাভেদ থাকবে না।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার সেই মিছিলে ছিলেন ভিনদেশিরা। স্মৃতিটুকু ফ্রেমবন্দিও করেছেন কেউ কেউ।
It's a great moment for me also to be here and to celebrate with you the National Mother Language Day.
আমাদের মানে ন্যাশনাল ফ্ল্যাগটা একই রকম, সবাই বাংলাদেশি এখানে এসে মানে খুশি মতো মুখ দেখতে খুব ভালো লাগে।
আমি কলকাতার মেয়ে এবং আমি প্রবাসী বাঙালি। একুশে আসা আমার একটা স্বপ্ন এবং বাঙালি পরিচয় আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ পরিচয়।
আপামর জনতার চাওয়া, নতুন বাংলাদেশ গড়তে বিভেদ ভুলে সবাই দাঁড়াবে এক কাতারে, যেখানে থাকবে শান্তি, সহনশীলতা ও ঐক্যের পাশাপাশি শ্রদ্ধা, ভালোবাসা, রাজনৈতিক মতৈক্য ও সংহতি।
বাংলা ভাষা ও ভাষা শহীদদের মর্যাদা সমুন্নত রেখে ৭১ থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে যেন এবার নতুন রূপে এসেছে এবারের ২১। shaheed minar প্রাঙ্গণে হাজারো মানুষ শ্রদ্ধা নিবেদন শেষে একটি দাবি রেখে গেছেন, যেন আগামীর বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক কারণে আর একটি প্রাণও ঝরে না পড়ে। জাতীয় shaheed minar প্রাঙ্গণ থেকে সাইফুল রুদ্র, সময় সংবাদ, dhaka.